Hi friends, welcome to my channel Simi'S Bengali Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে দেখতে থেকো Simi'S Bengali Vlog। তো বন্ধুরা, এখন তো কালী পুজোর সময়, আর আমি যাচ্ছি এখন নবপল্লী বয়েজ স্কুলের মাঠে। তো সেখানে কি ঠাকুর, মানে কি প্যান্ডেল, কীরকম ঠাকুর বানিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে নিও। আর তাহলে আমরা ওখানে এখন মাঠে যাচ্ছি, তোমরা দেখো। আর আমি ভিডিওটা আমি করছি, তাই জন্য তোমরা আমাকে দেখতে পাবে না। আমার মেয়ে দেখো সামনে যাচ্ছে, আমার বোনেরা আছে, তোমরা দেখে নিও প্লিজ।
যার হাতে এই জগৎ আছে, তোকে দেখে সে বুক পেতেছে। ওর সর্বনাশী নাচ দেখে শির থাকতে কি বল আর পেরেছে?
সামনের দিকে চল।
তোর গলায় দোলে মুন্ডমালা, হাতে খড়গ চির খুলেছিস। তোর পদে দোলে স্বর্ণ মহেশ, তাই কি নাচে চির দেখেছিস? মাতৃ আরাধনা আমরা সবাই।
ভালো করেছে বল, কি দিয়ে বানিয়েছে এটা? কি আছে, বসবে?
10 মহাবিদ্যা।
এই দেখো বন্ধুরা, এটা হলো নবপল্লী বয়েজ স্কুলের মাঠ। দেখো ওখানে লেখাও আছে নবপল্লী বয়েজ হাই স্কুল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই।
কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ ইতোমধ্যে অঞ্চলের।